আসসালামু আলাইকুম, মেহেদী হাসান বলছি গোপালগঞ্জ শহর থেকে। চমৎকার গোধূলি পরিবেশে সম্মানিত গ্রাহকের বাড়িতে আমরা একটি solar system স্থাপন করেছি। শুধু সোলারই নয়, এখানে ব্যবহার করা হয়েছে আধুনিক solar system. প্রতিটি ডিভাইস বিষয় নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের দাম। আর হ্যাঁ, বর্তমানে এই আগস্ট মাসে IPS বাজার থেকে সোলার প্যানেলে পাচ্ছেন 10% ডিসকাউন্ট, 12 ভোল্টের solar panel পাচ্ছেন 5% ডিসকাউন্ট এবং সকল ধরনের সোলার আইপিএসে পাচ্ছেন 5% ডিসকাউন্ট, যার ফলে আপনার একটি 5 কিলোওয়াট solar system করার শুরু থেকে কিন্তু আপনি লাভবান হচ্ছেন। অর্থাৎ এটি 5 কিলোওয়াটের সোলার সিস্টেমে কিন্তু আপনি গতানুগতিক প্রাইস থেকে অনেকটাই সাশ্রয়ী মূল্য কিন্তু স্থাপন করতে পারছেন। তো দর্শক, আমি মেহেদী হাসান আছি, আজকে গোপালগঞ্জের প্রজেক্টের বিস্তারিত তথ্য শেয়ার করব, দেখতে থাকুন। আমরা এখানে সর্বপ্রথম যে বিষয়টা মেনশন করব তা হলো বাড়ির ছাদে যে রুফটপে সোলার সিস্টেমটা আমরা করেছি, এখানে যে প্যানেলগুলো ব্যবহার করেছি এটা হলো অরিজিনাল এবং 100% এ গ্রেডের solar panel. টিয়ারন লিস্টেড ট্রিনা এই ব্র্যান্ডটি 13 সিরিজের এই প্যানেলগুলো আমরা এখানে দিয়েছি টোটাল 10টি প্যানেল, যার ফলে সোলার থেকে ডিসি আউটপুট পাচ্ছি 5500 ওয়াট। আর এই প্রতিটি প্যানেল অফিসিয়ালভাবে 25 বছরের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছে। শুধু মুখেই নয়, এটা বাস্তবে ওয়ারেন্টি কিন্তু প্রযোজ্য। অর্থাৎ যখনই আপনারা আমাদের কাছে পণ্য ক্রয় করবেন তখনই কিন্তু রসিদের মধ্যে 25 বছর ওয়ারেন্টি সহ আপনারা একটি মেমো পেয়ে যাচ্ছেন। তো এই বিষয়টা মেনশন করছি এই কারণেই, কম দামে solar panel ক্রয় করেই ওয়ারেন্টি ছাড়া প্যানেল নিলে ভবিষ্যতে প্যানেল প্রবলেম হলে যদি ওয়ারেন্টি না পান সেক্ষেত্রে কিন্তু আপনি প্রকৃতপক্ষে লসের সম্মুখীন হবেন। সেজন্য যখনই পণ্য ক্রয় করবেন রসিদের মধ্যে ওয়ারেন্টিটা মেনশন করে নেবেন এবং একটি বিশ্বস্ত ভেন্ডর থেকে নেবেন। তো দর্শক, আমরা এখানে দিয়েছি মনো টেকনোলজির 550 ওয়াটের solar panel. আর মনো টেকনোলজির solar panel আপনারা জানেন ক্লাউডি আর ওয়েদারও সোলার থেকে বিদ্যুৎ কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ যেখানে অন্যান্য লো কোয়ালিটির পলি প্যানেলগুলো কাজ না করে সেখানে কিন্তু মনো টেকনোলজির এ গ্রেডের সোলার প্যানেলগুলো কিন্তু আপনারা বেটার পারফরমেন্স পাচ্ছেন। তো এই প্যানেলগুলো 25 বছর ডিসি কারেন্ট দিয়ে যাবে। আর এই প্যানেলগুলো আমরা যেখানে স্থাপন করেছি, যে শেডে স্থাপন করেছি, দেখতে পাচ্ছেন সোলার স্ট্রাকচার। এই স্ট্রাকচারে মূলত আপনারা একটু লক্ষ্য করে দেখবেন আমরা কিন্তু ছাদটা নষ্ট করিনি, এটা একটু উঁচু করে দিয়েছি, নিচ দিয়ে কিন্তু হাঁটাচলা করা যাচ্ছে। তো আপনারা চাইলে সিঙ্গেল স্ট্রাকচার করতে পারবেন, আবার ডাবল স্ট্রাকচার দিয়েও কিন্তু solar system করতে পারবেন। আমরা এখানে যে স্ট্রাকচারটা করেছি ডাবল স্ট্রাকচার দিয়ে, অর্থাৎ আপনি আপনার ছাদ ব্যবহার করবেন সোলার সিস্টেমে, কিন্তু প্যানেলের নিচ দিয়েও কিন্তু আপনি হাঁটাচলা করতে পারবেন। তবে তুলনামূলকভাবে সিঙ্গেল স্ট্রাকচার থেকে ডাবল স্ট্রাকচারে 20 থেকে 30% বেশি খরচ এসে যায়। তো দর্শক, এখান থেকে solar panel থেকে সরাসরি নেগেটিভ এবং পজিটিভ পিওর ডিসি কেবলের সাহায্যে আমরা চলে গিয়েছি ইনভার্টারে। এই ইনভার্টারের কাজ হলো, আপনারা সকলেই জানেন যে ডিসি কারেন্ট দেয় আমাদের solar panel, আর এই ইনভার্টার ডিসি থেকে এসিতে রূপান্তর করে দেয়, যার ফলে লাইট, ফ্যান, এয়ার কন্ডিশনার কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে লাইট ফ্যানের পাশাপাশি ভবিষ্যতে তিনি এয়ার কন্ডিশনার ব্যবহার করবেন। তারই ধারাবাহিকতা আমরা সেভাবে করে ওয়ারিংটা করে দিয়েছি বাড়িতে। অনেকে প্রশ্ন করেন যে ভাই আগে থেকে কি ওয়ারিং করতে হবে কিনা। যদি আপনার বাসাতে আইপিএসের ওয়ারিং করা থাকে সেক্ষেত্রে সোলারের জন্য এক্সট্রা ওয়ারিংয়ের কোনো প্রয়োজন নেই। এখানে একটা বিষয় লক্ষণীয়, ইনভার্টার এবং ব্যাটারির পাশাপাশি কিন্তু আপনারা একটি এক্সট্রা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটি হলো সার্ভো সিস্টেমের ভোল্টেজ স্টেবিলাইজার। গোপালগঞ্জের এই এলাকাতে কিন্তু অসংখ্য ভোল্টেজের সমস্যা রয়েছে, যার ফলে ভোল্টেজকে ঠিক রাখার জন্য আমরা এটি ইনপুট লাইনে ভোল্টেজ সিস্টেমের লাইন দিয়ে দিয়েছি এবং সেই ইনপুট থেকে আউটপুট যাবে ইনভার্টারে, যাতে করে ইনভার্টার অ্যাকুরেট ভোল্টেজটা পায়। আর অ্যাকুরেট ভোল্টেজ ইনভার্টার পেয়ে থাকলে ইনভার্টারটি 100% সেফ থাকে। তো লো ভোল্টেজ এবং ওভার ভোল্টেজের জন্য আপনারা অবশ্যই ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করবেন। যাদের এলাকায় ভোল্টেজের সমস্যা নেই তাদের স্টেবিলাইজার ব্যবহার করার কোনোই প্রয়োজন নেই। তো দর্শক, এখানে যে ইনভার্টারটি দিয়েছি এটা হলো ওয়াইফাই সিস্টেম আমরা অ্যাক্টিভ করেছি, যার ফলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক মোবাইলের মাধ্যমে মনিটরিং করতে পারবে। তো গোপালগঞ্জের এই প্রজেক্টের কাজের টোটাল প্যাকেজের কস্টটা প্রায় 4,60,000 টাকার মতো গিয়েছে। স্থানকাল পাত্রভেদে খরচের পরিমাণ বাড়তেও পারে, কমতেও পারে। তো এখানে একটা বিষয় লক্ষণীয়, 4,60,000 টাকার মতো গিয়েছে ব্যাটারি ছাড়া। সম্মানিত গ্রাহকের ইতিমধ্যে ব্যাটারি ছিল, তাই তিনি ব্যাটারি নেয়নি। তো ব্যাটারি যদি আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম নিতে পারেন, পানি ব্যাটারি নিতে পারেন, সেটার উপর ডিপেন্ড করে খরচের পরিমাণ বাড়তে এবং কমতে পারে। তো প্যাকেজ সম্পর্কে একটা আইডিয়া দিয়েছি, প্রতি 1 কিলোতে 1 লক্ষ টাকা, 5 কিলোতে 5 লক্ষ টাকা, আপনি 4 কিলো করলে 4 লক্ষ টাকার মতো ব্যয় হতে পারে। তো আপনারা যখন solar system করবেন, যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ফোন দিবেন, আপনার রিকোয়ারমেন্টটি আমাদেরকে শেয়ার করবেন। আমরা আপনাদেরকে শতভাগ আমদানিকৃত 100% অরিজিনাল প্রোডাক্ট দিয়ে বেস্ট একটি কম্বো প্যাকেজের সলিউশন দিব। আপনারা আমাদের কাছে পণ্য ক্রয় করে ভবিষ্যতের সেবা 100% নিশ্চয়তার সাথে পেয়ে যাবেন। আমরা IPS Bazar প্রতিষ্ঠান, অতীতও ছিলাম, বর্তমানে আছি, ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। সবশেষে একটি কথা, অন্যদের তুলনায় ভিন্নতা টানে দাওয়াত দিচ্ছি পরিদর্শনে। আমাদের প্রতিটি প্রোডাক্টের সময় ডিটেলসে জানার জন্য ভিজিট করুন www.ipsbazarbd.com। এখানে আকর্ষণীয় ছাড়ে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আর একটি নতুন প্রজেক্টের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।